সালা নোবরাটা আবার ফোন করেছে হট, সালা আমি লোকেশ গেমার বলে যে কেউ ফোন করে আমাকে নোবরা বট বলে চলে যাচ্ছে।
লজ্জা লাগা দরকার এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
দাঁড়া, আমার নামও লোকেশ গেমার, তোকে রাইস্টারকে দিয়ে মার খাওয়াচ্ছি। রাইস্টার, খুব বিপদে পড়ে গেছি, একটু হেল্প করে দে তো। একটা আননোন বান্দা ফোন করে আমাকে বারবার নোবরা বট বলে যাচ্ছে। তুই ওকে গ্রুপে ডাক, আমি দেখছি। না না, ওভাবে হবে না, ওকে না কাস্টমে হারাতে হবে, যেটা আমি জীবনে পারবো না। ওকে ফোন লাগাও, কাস্টমে ডাকো। রাইস্টার, নোবরাটা ফোন করেছে। এই নোবরার বাচ্চা, বল কোথায় আছিস? এই সালা বট, একদম চেঁচাবি না। আর গ্রুপে লল দেখানো নয়, এবার কাস্টমের সামনাসামনি। তোকে মারার জন্য রাইস্টারকেও সেট করা হয়ে গেছে আমার। এই এই, তুই আমাকে মারার জন্য আমাকেই সেট করেছিস? ওরে বাবা রে বাবা রে বাবা, আজকাল প্রত্যেকটা নোবরা নিজেকে রাইস্টার মনে করছে। বল তুই কোথায় আছিস? আমি পিকেতে পুরো স্কোয়াড নিয়ে ক্যাম্পিং করছি। তাহলে তো তুই আমার বিচির ডগায় আছিস। শোন নোবরা, আমিও পিকেতেই আছি। বল নোবরা কোথায় আছিস? আমি খালি হাতে আছি, তোকে হাত দিয়ে হেড মারবো। লোকেশ তুই? রাইস্টার তুই?
मेरे लौड़े लग गए।